রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের খোঁচাগাড়া গ্রামে জমি মাফিয়ার হুমকির মুখে পড়েছেন ভারতীয় সেনায় কর্মরত সুদেবচন্দ্র রায়। দেশ সেবার কাজে সারা বছর বাইরে থাকেন তিনি। দুই হাজার তেরো সালে নিজের কষ্টার্জিত অর্থ দিয়ে প্রায় চার বিঘা জমি ক্রয় করেন এবং সেই জমির এল আর ও ডিট সহ যাবতীয় নথি তার নামেই রয়েছে। দীর্ঘদিন ধরে জমিতে চাষাবাদ করলেও সম্প্রতি ওই জমির ওপর নজর পড়েছে এলাকার জমি মাফিয়াদের। চাকরি সূত্রে ভিন্ন রাজ্যে অবস্থান করায় সরাসরি না এসে ফোনের মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে তিনি স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন। ঘটনাটি এলাকায় জানাজানি হতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ ধান রোপণের সময় জমি মাফিয়ারা সরাসরি উপস্থিত না থাকলেও ফোনেই হুমকি দেয় বলে জানান সুদেব বাবু।
হচ্ছে এই জমিটা আমি কিনছি দু হাজার তেরো সালে।
তারপরে
চার জমি, জমিটা যার কাছে ছিল তার কাছ থেকে আমি কিনে নিয়েছি। মানে তেরো বারো সাল থেকে আমি করতেছি, খাচ্ছি। এখন যে এক নম্বর সাক্ষী ছিল তার, তারা ওই জমিটা করছিল আগে, কিন্তু ওকে কমিউনিস্ট পার্টি আর ইয়ে যার জমি কাগজ ছিল সে দুইজনে মিলে জমিটাকে বিক্রি করেছে, আধা আধি ভাগ করে আর কি, অর্ধেক ও নেবে অর্ধেক ও নেবে। আমার কাছে বিক্রি করছে, যে মানে জমিটা ছেড়ে ছেড়ে দিয়েছে, ও দুই লাখ টাকা নিছে, যার কাছে কাগজ ছিল ওরা নিছে অর্ধেক অর্ধেক করে। তো আমি আজ বারো বছর থেকে জমিটা করতেছি, খাচ্ছি। এখন যে মিউচুয়াল করেছিল, যার কাছে জমিটা ছিল আর কি দখলে, ওর ছেলেগুলো বলতেছে আমার আমাদের কাছে এখন কাগজ আছে, কিন্তু কাগজ পঞ্চায়েত ডাকছে, পঞ্চায়েতের ওখানেও দেখায়নি, যায়নি। তারপরে এক সপ্তাহ ওরা টাইম নিয়েছিল, ফার্স্ট পঞ্চায়েতে ওরা টাইম নিছে সাত দিনের, সাত দিন পরে ডাকছিল, ওরা যায়নি। তারপরে আমি থানায় রিপোর্ট করি।
থানায় কি বলছে?
থানায় থানায় বলতেছে তুমি তোমার জমি গাড়ো। আমি জমি আজকে আজকে জমি আমি গাড়ি নিলাম, গাড়ি দিলাম।
আ- আ- আজকে জমিতে কি করলেন?
হ্যাঁ
কার
হ্যাঁ,
তারপর কোনো সমস্যা হচ্ছে কি?
সমস্যা কোনো কেউ আসেনি এখানে। ফোনে ধমকি দিচ্ছে, ফোনে যে ট্রাক্টরওয়ালা হাল বন্ধ করো, ট্রাক্টরওয়ালাকে বলতেছে হাল বন্ধ করো, নাহলে তোমার হাল হালের নামে কেস করবো, এরকম করে ধমকি দিচ্ছে।
ফোনে কি বলে?
হালটাকে বইতে দিচ্ছিল না, কিন্তু আমি দাঁড়ায় থেকে ওকে বললাম যে আমি সম্পূর্ণ তোর দায়িত্ব দিয়ে লোকজন নিয়ে আমি আজকে জমিটাকে আবার ধান লাগাই দিলাম।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে সুদেব চন্দ্র রায়, আমি ফৌজি, বিএসএফ এর চাকরি করি, ছত্তিশগড়ে আমি এখন পোস্টিংয়ে আছি।
পোস্টিং আছেন?
কি চাইছেন এখন আপনার?
আমি চাইছি যে আমার জমি আমি টাকা দিয়ে কিনছি, এখন ওরা কাগজ যদি ওদের সঠিক হয়ে থাকে দেখাও, আমি স্বইচ্ছায় জমিটা ছেড়ে দেবো।
তো বিষয়টা নিয়ে আইনের পথে যাননি?
আইনের পথে গেলাম, তা আইন এখন তো ইয়ে বললো যে তোমার জমি তুই চাষ করতেছো করো।
বাধা দিতে আসলে তখন তারপর কি আর বাধা দিতে
হ্যাঁ, বাধা বাধা দিতে আসেনি কেউ, কিন্তু ফোনে ধমকি দিচ্ছে হালালাকে, আমাকেও ফোন করে।
আচ্ছা, ফোনে যারা ধমকি দিচ্ছে ওরা কি ল্যান্ড মাফিয়া, জমি মাফিয়া?
হ্যাঁ, জমি মাফিয়া ওরা, আর কেউ আসেনি,
পুলিশের দ্বারস্থ হওয়ার পর থেকে আর কেউ আসেনি?
আর কেউ আসেনি।
ঠিক আছে।
আজকে আমি হাল দিলাম, জমি গাড়ি দিলাম, কেউ বাধা দিতে আসেনি।
কেউ বাধা দিতে এসেছিল?
আচ্ছা, চাকরির সূত্রে আপনি তো ছত্তিশগড়ে থাকেন, ডিফেন্সের চাকরি করেন, তো এ- আপনি যখন চ- কবে যাবেন?
হ্যাঁ জি স্যার, আমি কালকে চলে যাব।
আচ্ছা, যে আপনি যাওয়ার পরে যদি পরে আরও যদি আসে তখন কি করবেন?
তারপরে আমার ইয়ে আমার ডিপার্টমেন্ট থেকে দেখব, যা কোথায় আইনি ব্যবস্থা নিব আমি।
মানে আইনি ব্যবস্থা নেবেন?
কতখানি জমি আছে?
এক একর পঁচিশ ডি।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এই জায়গা এই জায়গাটা হচ্ছে খোঁচাগাড়া সুকানি,
কোথায় জায়গাটা?
সুখানি গ্রাম পঞ্চায়েত।
সুকানি, হ্যাঁ, গ্রাম হচ্ছে।
আপনার নাম কি আছে?
আমার নাম সুদেব চন্দ্র রায়।
দেখুন, ওই বিষয়টা আমি জানি বলতে কি, ওই যে ফৌজি সেনাবাহিনী যিনি আমাদের আমার সংসদের মধ্যেই পড়ে, আমাদের গ্রামেই বাড়ি, তো উনি আমাকে গত পনেরো দিন আগে আমাকে এই বিষয়টা জানায় যে আমার এরকম তেরো সালে কিনা একটা জমি আছে, আমার দলিল আছে, আমার যার কাছ থেকে নিয়েছি তার দলিলও আছে, এবং আমার বর্তমান যে এলার খতিয়ান সেটাও আছে। তো আমি বললাম ঠিক আছে, যারা তোকে বাধা সৃষ্টি করছে তাদের সামনে একটু কথা বলি। কথা বলতে গেছি, তো ওরা আমার কথা কিছু গুরুত্ব দিল না। তারপর ও ধৈর্য ধরে অঞ্চল অফিসে আমাদের যারা কাগজ সম্বন্ধে বুঝে আমাদের জিপির মধ্যে মান্যগণ্য ব্যক্তি, তাদের কাছে আবেদন করছে এটা সালিশ করার জন্য, কিন্তু তবুও ওরা কোনো নথি দেখায়নি। তারপরে ওরা বাধ্য হয়েছে আইনি আশ্রয় নিতে।
মাঝে মাঝে বলে
বলছে যে জমিতে যাবে না, এরকম শুনছি আর কি।
কারা দিচ্ছে, কারা হুমকি?
আমার সংসদেরই।
ওরা কি জমি মাফিয়া?
না, জমি মাফিয়া বললে ভুল হবে, কিন্তু অবৈধভাবে একটা জমি যদি আমার কাগজ না থাকে, তো একটা লোক জমিটা বারো তেরো বছর ধরে করতেছে, আমার পেপার না থাকলে তো আমি তো আর ওকে বাধা দিতে পারি না। না, আমি একজন মেম্বার হিসাবে সেটাই বলবো।
আপনি চেষ্টা
আশ্রয় নিছে উনি, ওনার কাগজপাতি ওকে আছে, আদার লোককে দেখাইছে বা আমাকেও যেটা দেখাইছে আর কি।
বিষয়টা নিয়ে কি পুলিশের সাথে কথা বলবেন আপনার?
পুলিশের সাথে প্রয়োজন হলে কথা বলবো। উনি তো নিজেই একজন এই সেনাবাহিনীর কর্মচারী না, আইনকে উনি ভালো বুঝে।
কি নাম আপনার?
আমার নাম উমের আলী।
স্যার এসে।